এই জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, জামাতরা নিজেরাই তুলছে। হাসিনা এবং আওয়ামী লীগকে তো তারা দিছি জীবনে, আর তারা আসবে না। বিএনপি তো একটা ঢিলা ঢালা নিঃশক্তি পার্টি, কাজে বিএনপির একটু ধাক্কা দিলেই পড়ে যাবে।
১১ মাস পরে হঠাৎই রাজাকার বিরোধী স্লোগান, এটিকে আপনি আসলে কিভাবে দেখছেন?
এটাকে এইভাবে দেখছি, রাজাকার বিরুদ্ধে স্লোগান উঠার কথা ছিল না, আমি আগেই বলছি, এইটা জামাতরা নিজেরাই তুলছে। আমি প্রথম দিন বলছিলাম, এখন থেকে 11 মাস আগে, জামাত তার ৭১-এর ভুল ত্রুটিকে সব কিছুকে করিয়া হ্যাঁ পিছনে ফালায় এখন নতুন করে গণতান্ত্রিক রাজনীতিতে সামনে জামাত আসবে, তাদের একটা ফোর্স আছে, ভালো একটা ছাত্র শক্তি আছে, তারাও এই দেশে ইলেকশনটা করুক, সুন্দরভাবে আমরা কম্পিটিশন করি। তারা যদি মনে করে এই দেশে কোরআনিক শাসন করবে বা শরীয়তের শাসন করবে, বলুক, বইলে মানুষের কাছে তারা যাক, মানুষ যদি তাদেরকে ভোট দেয় তারা কোরআনিক শাসন করবে। আবার বিএনপি গণতান্ত্রিক শাসনের জন্য যাক, আমি যাব গণতন্ত্রের জন্য, যে আমারে ভোট দিলে আমি গণতন্ত্র করব, চাউল ডাল তেলের দাম কমাবো, গরিব মানুষের এই করব, ইত্যাদি করব ইত্যাদি করব, আমি আমার জাগতিক কথা বলবো। সেই কথার উপরে, গণতন্ত্রের উপরে যদি মানুষ ভোট দেয় বাংলাদেশে সে দিবে। কিন্তু জামাত মনে করলো যে এই সুযোগ পাইয়া গেছি, হাসিনা এবং আওয়ামী লীগকে তো তারা দিছি জীবনে, আর তারা আসবে না। আর বিএনপি তো একটা ঢিলা ঢালা নিঃশক্তি পার্টি, কাজে বিএনপির একটু ধাক্কা দিলেই পড়ে যাবে। আমরা সব নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে বাংলাদেশের সারা জীবন আফগানিস্তানের মতো ক্ষমতা দখল করে রাখবো, সিরিয়ার মতো আমরাই হব। এই চিন্তার থেকে জামাত কিন্তু এতগুলো কাজ এই গতকালকে পর্যন্ত যে স্লোগান দিছে 1 2 3 4, অথবা কি এর কি ডালে কাউয়া কি কি তারেক রহমান কি, এই যে বিশ্রী কুশ্রী কুৎসিত স্লোগানগুলা জামাত দেওয়া হয়েছে, ওই চিন্তার থেকে যে তারেক রহমান হইলে এখন দেখা যাইতেছে সবাই বলে ইলেকশন হইলে বিএনপি বেশি ভোট পায়া বেশি সিট পায়া ক্ষমতায় আসবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটা মানুষ মনে করতেছে। কাজে তারেক রহমানকে একদম একদম কলুষিত করে দেওয়ার জন্য এই একমাত্র এটা প্ল্যান, টোটাল ব্যাপারটা একটা পূর্ব পরিকল্পিত একটা ব্যাপার, ষড়যন্ত্রমূলক ব্যাপার। কিন্তু এখন যখন বিএনপি জিনিসটাকে ধরে ফেলছে, ধরে যখন বুঝতে পারছে যে এটা তো টোটাল ষড়যন্ত্র বা আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, যখন একবার খালি দাঁড়ায় বলছে এই জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এই স্লোগান 3 দিন দেওয়ার পরে জামাতের আমির যদি হাত জোর করে মাপ না চায়, পরে এসে আমার কাছে বললেন আপনারা যে আমরা যা হয়েছে সব আসেন আবার মিলেমিশা করি, ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে, এটা চাইবো আমি কইলাম। কিন্তু আর বিএনপি বা বাংলাদেশের মুক্তিকামী শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যদি মনে করে, তাহলে তারা যে সমস্ত থানা থেকে অস্ত্র লুট করছে, যত অস্ত্রই জামাত এবং শিবিরের হাতে থাকে থাকুক, যদি মনে করে বাংলাদেশের মানুষ যে মুক্তিযুদ্ধের পক্ষে এক হয়ে একটা স্লোগান দিয়ে দাঁড়ায় দেবো, এরা বঙ্গোপসাগরে গিয়ে স্থান পাবে না। আর বঙ্গোপসাগরে গিয়ে আর স্টিমার পাইব না পাকিস্তানের করাচি যাওয়ার।